এই কিরে, ওই কিরে, ওই কিরে, রসমালাই, রসমালাই, মধু।
ওই মধু মধু। অন্য কিছু কোন মধু কইন না, মধু তো বাইরে লইছি।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যেমনটা দেখছিলেন আমাদের এই পিকনিকের পার্ট ওয়ান যারা দেখছেন তারা, আবার যারা এই পার্ট টু দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। সবাইকে এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, যেমনটা দেখছেন আপনারা, আমাদের এখানে রান্নার কাজ চলছে, পিকনিকের রান্না। ছোটো শালি লিজা রান্না করতেছে। আর এদিক দিয়ে তরমুজ, আমাদের খাওয়ার জন্য তরমুজ রেডি হইতেছে। তরমুজ কাটছে, আবার ছোটো ভাবি আম কাটতেছে, কাঁচা আম। তো খাবার দাবার মনে করেন একের পর এক চলছে। এখানে এই যে দেখেন আম ভর্তা বানানোর জন্য রেডি করা হইতাছে, আবার তরমুজও কাটা হইতাছে। তরমুজ খাওয়া হবে, এরপরে আম ভর্তা খাওয়া হবে। আর ছোটো শালি রিজা এখন রান্নার কাজে আছে। তো এক একজন এক একবার দেখতেছে, সবাই মিলেমিশে রান্না করতেছে। তরমুজ খাওয়া শুরু হয়ে গেছে এখন। এদিক দিয়ে মিথিও ভিডিও করতেছে। গরমের আরাম তরমুজ, আর আছে ভিটামিন সি মালটা, এরপর আছে আপেল। তো মিথি এই সব কিছু ভিডিও করতেছে। আর ছোটো ভাবি যে আমগুলা রেডি করতেছে কুচি কুচি করে ভর্তা করার জন্য, এইগুলো ভিডিও করতেছে মিথি। আর জোনায়েত হাঁটতেছে, ঘুরতেছে, তরমুজ খাইতেছে। তো আমিও একটা নিলাম। এই যে তরমুজ লাল, খাইবেন আপনারা? তা নেন, শুরু করেন। তরমুজ বিচি আছে তো, সবাই জানেন বিচির জন্য খাইতে একটু সমস্যা হয়, তো বিচি ফেলে ফেলেই খাচ্ছি। তো দর্শক, দুপুরের এই রোদে আর গাছের ছায়ার নিচে বসে তরমুজ খাওয়ার মজাটাই আসলে আলাদা। তো দেখেন, এই রোদ্রের মধ্যে যদি এইরকম মিষ্টি তরমুজ হয় তো খেতে কেমন হয় আপনারা একটু চিন্তা করেন। তো দর্শক, এই দুপুরের রোদ্রে পিকনিকের মজা নিতেছি আমরা। গাছের ছায়ার নিচে বসে বিভিন্ন রকম ফল ফল খাইতেছি। এখন তরমুজ, আবার মালটা, আবার আপেল, এরপর আবার আছে আম ভর্তা। একের পর এক খাওয়া চলছে। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা আমাদের সাথেই থাকুন, না টেনে ভিডিওটা দেখতে থাকুন।
আমার বাড়ির দিও, বাড়ির দিও আমারে।
করে
ও সবাই দিয়ে হাতটা বাড়ি দিয়ে দাও।
এ ব্যক্তি একটু একটু দে, ধর, আমি বাড়াবাড়ি কামড়া খুব কম পারি।
নে
চিনিতে গজ গজ করে।
ওই বই বো।
আর আমি তো না,
একে ডাক
আমার একটু দে। চিনি এখন বলে নেই।
আম তো একটু মোটা চিনি দাও না কেন?
না, এটা সাইডে ছিল তোমার বাইক ওই যে বাইরে দিয়ে দাও, কোনটা খেলো?
আসিফ একটু নে।
আম পাইরা লইয়া বেসাইয়া
চিনি দেওয়া কোনটা?
আই নে আই নে
এই যে এটা ইয়ে দাও।
আসিফ একটু দাও আর তুমি খাও।
এত না
ধর, হাতে দেখ, আমি হাতে ধর না।
কোনটা খাবি?
এইটা ধর।
ওইসে
আরে জোনাইদের বেটি,
বেশি খামো না আমি।
তো দর্শক, যেমনটা দেখছিলেন, এই যে মাঝে মাঝে রিয়েল ভিডিওর যেই সাউন্ডটা দেই, এটা আপনাদের কাছে কেমন লাগে তা একবার কমেন্ট করে জানাবেন। কারণ এডিট করে ভিডিও করা সেইটা একরকম, আবার একদম রিয়েল ভিডিও চলাকালীন সময়কার সাউন্ড ওইটি আরেক রকম। আপনাদের এই জিনিসটা কেমন মনে হয়, কেমন লাগে একটু জানাবেন। তো বন্ধুরা, আমাদের মাংস পাক করা হয়ে গেছে। এদিক দিয়ে জোনায়েত একটু মাংস নিল, খাইয়া টেস্ট করবে যে পাকটা কীরকম হয়েছে। তো আমাদের এদিক দিয়ে পোলাওর চালটা দেওয়া হইতেছে, রান্না করা হবে পোলাও।
এই পায়ের উপর দিয়ে চালাই দিও না।
ওইটা
ওই
একটা হুমকে ঠেলতে থাকে পর দে উঠে নাড়া দাও, নাড়া দাও।
তুমি সামনে দিও না, তাহলে খাওয়া লাগবো।
তো দর্শক, যেমনটা দেখছিলেন, আমাদের এখানে এই পিকনিকের অনুষ্ঠানে খাওয়া একের পর এক চলছে। এখন আবার আইসক্রিম খাওয়া চলছে, সবার হাতে হাতে আইসক্রিম। ওই পিকনিকের বাজার করার সময় একেবারে আইসক্রিমও কিনে নিয়ে আনা হয়েছে। আমাকে আবার আমার বাড়িওয়ালি খাওয়াই দিতেছে।
লাড়া দিয়ে নিতাম।
হুম এটা দে,
কোনটা তা
লাহুর দা দে, সুন্দর হবে।
মানে সাইডটা দাও। ওই বো, দিয়ে দাও, দিয়ে দাও।
উঠবো না?
এটি শশা না, যত বড় হয় না বিসি হয় না। জাল দেওয়া যাবে না, নিবা নিবা বয়সি তুই সব ঠান্ডা হলে একটা শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, এটি এলাকা জাল বন্ধ বন্ধ করে দিচ্ছি।
ভালো লাগে না আমার।
ঠান্ডা হইলে সব।
বা বিরিয়ানি একটু ই না হইলো মজা লাগে না।
তো দর্শক, যেমনটা দেখছেন আমাদের বিরিয়ানি পাক করা শেষ। এটা হলো গরুর মাংসের বিরিয়ানি, আর এটাতে হলো মুরগির মাংসের বিরিয়ানি। কারণ ছোট বাচ্চা যারা আছে এরা অনেকেই গরুর মাংসের বিরিয়ানি খাইতে চায় না, তো এদের জন্য মুরগির মাংসের বিরিয়ানি বা যার যেটা ইচ্ছা। সবাই আমরা দুপুরে খাবার জন্য প্রস্তুত, সবাই বসে গেছে খাবারে। এই যে আমাদের বড় দুলাভাই, দুলাভাই এখন ছোট বাচ্চাদের মতো অল্প করে নিল, কয় না আমি একটু কমই খাইব। তো আমরা সবাই বসে পড়ছি, আমাদের খাবার দাবার সবার প্লেটে প্লেটে দেওয়া হয়েছে। এখানে দেখেন পিকনিক করার জন্য ওদের জন্য যেই প্লেটগুলা ওইগুলো আনা হয়েছে, ওয়ান টাইম প্লেট। যে পিকনিক তো পিকনিকই, কিন্তু বাড়ির সৌন্দর্য রক্ষায় আমাদের দুই জামাইকে আবার পাইরেক্সের প্লেটে খাবার দিয়েছে। আর ওরা সবাই দেখেন কলা পাতা কাইটে আনছে, সেই কলা পাতার মধ্যে আবার যেই ওয়ান টাইম প্লেটগুলো আছে এই প্লেটের উপরে কলা পাতা রাইখা এর উপরে খাবার নিয়ে খাইতেছে। এটা একটা অন্যরকম মজা। বিষয়টা মনে হইব যে আমরা কলা পাতায় খাইতেছি, এইটা ওদের চিন্তা ভাবনা। দেখেন সবার প্লেটে কলা পাতা দিতেছে, তারপর কলা পাতার উপরে খাবার দিতেছে, ডবল করে দিতেছে প্লেট, কারণ ওয়ান টাইম প্লেট তো একদম নরম হয়, হাতে ধরলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমরা এখানে সবাই একসাথে বৈশা খাবার দাবার শুরু করছি। বড় আপা আর আম্মা উপরে বৈশা আছে, তারা দেখতেছে, আর আমরা সবাই ছোট ছোট বাচ্চা যারা আছে সবাই একসাথে বৈশা গেছে গা। পিকনিক তো পিকনিকই, একসাথেই খাওয়া হবে। আর আমাদের ছোট ভাবি সে এইগুলো আমাদের পরিবেশন করতেছে, সবার প্লেটে প্লেটে বিরিয়ানি দিয়ে দিতেছে।
ভালো হয়নি।
মরিচ তো দেই নাই,
একটু খাইয়া দেখো তুমি।
এক সিধা মরিস না, আমি মুহ দেন আগে, আমি পরে খামো।
মিষ্টি চিনি দিছি কতটি,
দুনিয়ার মিষ্টি বানাই দিছে।
হ্যাঁ এক ফুটা মরিচ দেই নাই।
এটা ডাক না কই গো?
দোনোটা ডাক নাই আনছি।
এই যে আমাদেরটা শেষ।
এটা হচ্ছে পিকনিকের টাকা পাচ্ছে, ওই টাকা দিয়া।
পিকনিকের পরে নেক্সট পিকনিক।
আমি একটা বেশি সিরিয়াস, বুঝছেন?
হুম, আজকে বসি যে সূর্য উঠেছে বলে একজন কিপটা আমাদেরকে দান করেছে।
আমি
কখনো
আমি কাকি কই হতো হয়ে গেল
তো দর্শক, যেমনটা দেখতেছিলেন পিকনিক তো শেষ, দিনের বেলা দুপুরের খাবারের সাথে সাথে পিকনিক শেষ, কিন্তু না, কিছু বাকি ছিল। আমাদের পিকনিকের কিছু টাকা বেশি হয়েছিল বাজার করার পরেও, ওইগুলা দিয়া রাতের বেলা পিৎজা অর্ডার করা আনা হয়েছে। তারপর আমরা সবাই বাসায় পিৎজা খাইলাম, যা দেখলেন। আর এখন যা দেখতেছেন দর্শক, সবার অনুরোধে সবার আবদার আমার হাতে চা খাইবে। সবাই আবদার করতেছে যে চা বানানোর জন্য, যে আপনি চা বানান, আপনার কাছে বানানো চা খাইব আমরা। তো সবার আবদার রাখতে গিয়ে এখন আমি চা বানাইলাম, কিন্তু রং চা, আমি তো একটু কড়া চা খাই, তো এই চাটা ওই রকম বানায় ফেলাইছি। তো জানি না সবার কাছে কেমন লাগবে, কারণ রং চার লিকারটা একটু পাতলা হওয়া দরকার ছিল, কিন্তু আমার বুঝার ভুল ভুল হওয়ার কারণে এই লিকারটা অনেক কড়া হয়ে গেছে। তো দেখা যাক চা খাওয়ার পর কে কি বলে। তো চলেন দর্শক, সবাইকে চা বানিয়ে খাওয়াই।
চা চা
নতুন ওয়েটার আইসা পড়ছে।
দিছো ইসেরে দিছো।
ওই
সবাই
এর জন্যই তো চা হইতে এত দেরি লাগছে।
চা মেড বাই আঙ্কেল। কি চা? রং চা উইথ লেমন।
আমার ব্যান
কালা চা।
হালাই মা পিস্তা একটা আমার ব্যান কই?
Thank you.
কেডা আর কেডা?
ম্যানেজ দিবি না? নে
এই এবার সবাই রিভিউ দিও।
ওই আমি কিন্তু এর মধ্যে কিছু মিশাই দিলাম।
ধরো কে
হ্যাঁ এই দুলা বাইরে দিছ, এই দুলা বাইরে দিছ,
খাইবা?
এই জানটা একটা দে দুলা বাইরে।
হইছে? আর আর বিলিয়ন নাই?
আর কি একটা পাপাই।
Thank you দুলাভাই, শ্বশুরবাড়িতে আইসা চা বানায় খাওয়ার জন্য।
সবাই এটা সার্ভ করেন।
হ্যাঁ, এই ধরো কে
এই যে টিপ।
এর জন্যই তো চা হইতে এত দেরি লাগছে।
চা মেড বাই আঙ্কেল। কি চা? রং চা উইথ লেমন।
কালা চা।
হালাই মা পিস্তা
Thank you.
আমার ব্যাংক কই?
কেডা আর কেডা?
ম্যানেজ দিবি না? নে
এই এবার সবাই রিভিউ দিও।
ওই আমি কিন্তু এর মধ্যে কিছু মিশাই দিলাম।
ধরো কে?
আচ্ছা দাও নেই।
এই দুলা বাইরে দিছ, এই দুলা বাইরে দিছ।
এই যে চা।
তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু আনন্দ বিনোদন দেওয়ার চেষ্টা করলাম, এই ছিল আমার প্রয়াস। তো আপনাদের সবার দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।